নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, সন্ধে এখন 7:30টার মতো বাজে। আমি বসে গেছি মিষ্টির থালা সাজাতে। না, বাড়িতে কোনো গেস্ট আসেনি, মিষ্টির প্লেট দুটো সাজাচ্ছি ছেলে আর মায়ের জন্য। দুজনে আজকে challenge করেছে মিষ্টির প্লেটটা কে তাড়াতাড়ি শেষ করতে পারবে। আমাদের বাড়ির মধ্যে ছেলে আর মাই একটু মিষ্টি পছন্দ করে, তাছাড়া আমরা দুজনে সেরকম একটা মিষ্টি খাই না। গতকাল রাতে ওরা দুজনে শুয়ে শুয়ে গল্প করছে যে একদিন মিষ্টি খাওয়ার challenge করব দুজনে। আর এই কথাগুলো আমি জানলার বাইরে থেকে দাঁড়িয়ে শুনতে পেয়েছিলাম। তাই ভাবলাম দেরি করে কাজ নেই, আজকেই ওদের শখ পূরণ করি। সন্ধে হতেই দিয়াকে আর ছেলেকে পাঠিয়েছিলাম মিষ্টি আনতে। ওরা পছন্দ মতো মিষ্টি নিয়ে এসেছে, সাথে আবার জিলিপিও এনেছে। কথা ছিল সব রকম আইটেম দুটো করে থাকবে, কিন্তু আমার ছেলে তো ছোট, মায়ের সঙ্গে চ্যালেঞ্জে পেরে উঠবে না, তাই ভয় পেয়ে গিয়ে বলছে জিলিপিটা তো অনেকটাই মিষ্টি হবে, তাই জিলিপিটা একটা করেই থাক। ঠিক আছে, ওর কথাই থাক, একটা করে জিলিপি তুলে নিই। আমি বলে দিয়েছিলাম এতগুলো মিষ্টি খাওয়ার পরে কিছু একটু নোনতা জিনিসও আনতে, তাই একটা করে ভেজিটেবিল চপও এনেছে। এক একটা প্লেটে 6টা করে মিষ্টি, একটা করে জিলিপি আর একটা করে ভেজিটেবিল চপ থাকবে। আবার একটা করে কোল্ড ড্রিঙ্কসও এনেছে। চলুন, প্লেটগুলো একদম রেডি আর প্রতিযোগীরাও রেডি। এবার শুরু হবে ওদের challenge. এই প্রতিযোগিতায় যে জিতবে তার জন্য থাকবে একটা গিফট, আর গিফটটা দেবে যে হেরেছে সে নিজে। তবে দুজনের মধ্যে কি গিফট দেওয়া নেওয়া করবে একমাত্র ওরা দুজনেই জানে, আমাদের কাউকে সেটা জানায়নি, আমরা জানতেও চাইনি। দুজনেই খুব উৎসাহিত দেখছি। এবার ওদের challenge শুরু করি। ছেলে একটু একটু ভয়ও পাচ্ছে, জানেই যদিও যে ও হেরে যাবে, তবুও মনের কোথাও একটা আশা রেখে দিয়েছে যে ও জিতবে। মা তো মিষ্টি খেতে খুবই ভালোবাসে, মায়ের সঙ্গে ও কোনোদিনই পেরে উঠবে না। স্টপ ওয়াচ অন করার সাথে সাথেই দুজনে একদম হামলা শুরু করে দিয়েছে মিষ্টির উপরে। মা তো ভীষণ তাড়াতাড়ি খাচ্ছে, ছেলে বারবার মাকে বলছে একটু আস্তে খাও। মা ওকে বলছে কেন আমি আস্তে খাবো, এটা তো একটা challenge, তাই যেটা কথা হয়েছিল যে জিতবে সে গিফট পাবে, সেই অনুযায়ী আমি আমার মিষ্টিটা তাড়াতাড়ি শেষ করব। আমি ওদের জিজ্ঞাসা করেছিলাম এরকম একটা অদ্ভুত ইচ্ছার কারণটা কি, তো দুজনেই বলল ওদের নাকি ফুড ব্লগারদের দেখে দেখে এই ইচ্ছাটা জেগেছে। ঠিক আছে চলো ইচ্ছাটা পূরণ করা যাক, কিন্তু আমার ভয়ও লাগছে, ছেলে যেভাবে তাড়াহুড়ো করে খাচ্ছে বমি না করে ফেলে।
দুটো পান্তুয়া, দুটো মালাই চমচম, দুটো দুধ পুলি, একটা জিলাপি, একটা ভেজিটেবিল চপ, এই এত কিছু খাওয়া কি সম্ভব নাকি? বড়রা পারলেও ছেলের জন্য একটু এটা বেশিই হয়ে গেল। ও খাচ্ছে আর মায়ের দিকে তাকাচ্ছে, মায়ের প্লেটে কতগুলো পড়ে রয়েছে সেই দিকেই ওর চোখ। আর মাকে তো দেখছি একদম ফুড ব্লগারদের মতোই খাচ্ছে। স্টপ ওয়াচ বলছে মাত্র 2 মিনিট 15 সেকেন্ড হয়েছে, তার মধ্যেই মায়ের প্লেটটা প্রায় খালি হয়ে এসেছে, আর দুটো মাত্র মিষ্টি পড়ে রয়েছে। সে জায়গায় ছেলের প্লেটে এখন অনেকগুলোই পড়ে রয়েছে। তাই ছেলে একটু ভয় পাচ্ছে যে ও হেরে যাবে, আর মাকে সমানে বলছে তুমি আস্তে খাও, তুমি আস্তে খাও। ছেলেকে বারবার বলছি এতগুলো মিষ্টি একভাবে না খেয়ে ভেজিটেবল চপটা আগে খা বা কোল্ড ড্রিঙ্কস দিয়ে খা, কোনোটাই কথা শুনছে না। এতক্ষণে কথাটা কানে নিল, কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছে খাওয়ার জন্য, কিন্তু আমার তো ওকে দেখে এবার ভয়ই লাগছে, মনে হচ্ছে ও আর খেতে পারছে না। তাই আমি বারবার বলছি ছেড়ে দাও, এখানেই শেষ করো প্রতিযোগিতা, আর তুমি হেরে গেছো তো কি হয়েছে, তোমার হয়ে গিফটটা আমি মাকে দিয়ে দেবো। কিন্তু ও সেটাও শুনবে না, ও নাকি চ্যালেঞ্জে জিতেই ছাড়বে, যেটা কি অসম্ভব। মায়ের প্রায় মিষ্টি শেষ, আর একটা বাকি, সেই জায়গায় ওর প্লেটে এখনও ভর্তি মিষ্টি পড়ে রয়েছে। দিয়া আমার পাশে দাঁড়িয়ে ওর ভাইকে বলছে কোনো মতেই তুই জিততে পারবি না। ও সেটা শুনে রেগেও যাচ্ছে, মনে হচ্ছে চ্যালেঞ্জটা শেষ করেই দিয়ার সঙ্গে একটা ঝামেলা শুরু করবে। স্টপ ওয়াচ বলছে মাত্র এখন 3 মিনিট 20 সেকেন্ড, আর তার মধ্যেই মা তার শেষ মিষ্টিটা ধরে নিয়েছে। ছেলে তো রেগেই অস্থির, তবুও কিন্তু হাল ছাড়ছে না, এখনও পর্যন্ত ও খেয়ে যাচ্ছে। জানে হেরে গেছে, কিন্তু ওই বাচ্চার মন। ফাইনালি মা আজকে উইনার। একটু অন্যরকম কাটালাম আজকের সন্ধেটা, খুব ভালো লাগলো। ছেলে আর মায়ের শখ পূরণ করতে পেরে নিজেরও খুব ভালো লাগলো, আর ওরাও খুব আনন্দ পেয়েছে। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।